EcoPran পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি গুলশান ক্লাবে। গুলশান ক্লাবের যে কাজটা শেষ পর্যায়ে, আমরা কাজ কিছু অগ্রগতি দেখাচ্ছি সবাইকে। জাস্ট পলিশিং এর কাজটা হচ্ছে, ইলেকট্রিক্যাল ডিজেল লাইট, সেন্সরি লাইট, বিভিন্ন লাইটিং এর কাজ চলছে। আমাদের কিডস প্লেইং জোনের যে থেরাপি আইটেমগুলো আমরা তৈরি করেছি সেই আইটেমগুলো ফিক্সিং এর কাজ চলতেছে। EcoPran সকল স্টাফরা এখন কাজগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আমরা পঁচিশ তারিখের মধ্যে আমাদের কাজগুলো আশা করছি যে আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে তেইশ তারিখ। এখানে বল পুলের কাজ হচ্ছে, এখানে রঙের কাজ হচ্ছে,
ও কামিস্ত্রি ভাই, আমি না দিছিলাম খাবারটা একটু।
এখানে লাইটিং এর কাজগুলো হচ্ছে, এখানে মাল্টি প্ল্যান
এটা দুটো না, এটা পরেরটা যেটা আছে।
kids playing একটা বড় আইটেম, এটা পলিশিং এর কাজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক একটা ক্যাবের মধ্যে এক এক ধরনের প্লেইং আইটেম এখানে থাকবে। কি হলো?
মাঝে মাঝে কালো
আমাদের মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট। জাস্ট এখন ফিক্সিং করবো সবকিছু।
তুই যাও।
একটা চমৎকার একটা টানেল হোল দেখতে পাচ্ছি।
মাথার না ঘুমের লেগে বার হয়ে গেছে। আবার কটা দিন ধরে মাথাটা বার হয়ে গেছে। মনে করে যাচ্ছে।
বাচ্চাদের জন্য চমৎকার একটা kids playing Zone তৈরি হচ্ছে গুলশান ক্লাবের ভিতর। আসলে গুলশান ক্লাবের সকল মেম্বারদের শিশু বাচ্চাদের জন্য একটা kids playing Zone আমরা তৈরি করছি। এটা দীর্ঘ একটা মাস যাবৎ এই কাজটা চলমান রয়েছে। আমরা পঁচিশ তারিখে টোটাল কাজটা হ্যান্ড ওভার করবো। আজকে হচ্ছে তেইশ তারিখ, আর দুদিন আছে। দুদিনের মধ্যে আমাদের টোটাল প্রত্যেকটা যে খেলার আইটেমগুলো আছে ফিক্স করা হবে এবং পলিশিং, লাইটিং, ইকুইপমেন্টের সমস্ত কাজ কমপ্লিট করা হবে। এটা আমাদের একটা চমৎকার একটা প্রজেক্ট ছিল। গুলশান ক্লাবের কর্তৃপক্ষ তারা আমাদেরকে যাচাই বাছাই করে এই কাজটা আমাদেরকে দিয়েছে। আমরা কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা বিগত দশ বছর যাবত ecopran সারা বাংলাদেশব্যাপী kids playing Zone তৈরি করি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুলগুলোতে আমরা থেরাপি আইটেম দিচ্ছি, পাশাপাশি সাধারণ স্কুলগুলোতে আমরা kids playing Zone তৈরি করি, হাসপাতালগুলোতে করি, রিসোর্টে করি। এরকম বিভিন্ন যে জায়গায় বাচ্চাদের বিচরণ, বাচ্চারা যেসব জায়গায় অবস্থান করে সেসব জায়গায় আমরা বাচ্চাদের শারীরিক মানসিক বিল্ড আপের জন্য এই আইটেমগুলো তৈরি করে থাকি। এই আইটেমগুলো এখন মানুষের, আমি মনে করি বাচ্চাদের যুগের চাহিদা, কারণ বাচ্চারা দেখা যাচ্ছে যে প্রচন্ড রকমের মোবাইল ভিডিও গেমস দিকে আসক্ত হয়ে যাচ্ছে। সেই আসক্ত থেকে ফিরিয়ে আনার জন্য, তাদের ফিজিক্যাল এক্সারসাইজের জন্য, তার গ্রস মোটর ডেভেলপমেন্টের জন্য, ফাইন মোটর ডেভেলপমেন্টের জন্য, তাদের সেন্সরি যে প্রবলেমগুলো আছে সেটাকে ফিক্স করার জন্য এই কিডস প্লেয়িং জোনের কোনো বিকল্প নাই। এবং আমরা আমরা অলরেডি দশটা বছর যাবৎ সারা বাংলাদেশে প্রায় দুই থেকে তিনশো স্কুলে কাজ করি। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা বাচ্চারা খুব এনজয় করে খেলছে।
শিয়াব ভাই, আরেকজন কই?
আমাদের প্রোডাক্টগুলো খুবই মানসম্মত হচ্ছে। উল্লেখ্য যে এই প্রোডাক্টগুলো আগে বাংলাদেশের বাইরে থেকে ইম্পোর্ট করা লাগতো, আমরা এই প্রোডাক্টগুলো এখন নিজেরা বাংলাদেশে তৈরি করার জন্য চেষ্টা করছি এবং সরবরাহ করার জন্য সারা বাংলাদেশব্যাপী কাজ করে যাচ্ছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের ecopran সহযোগিতা দিতে পারেন। আমরা ecopran আপনাদের পাশে আছি। স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে, হাসপাতালে, রিসোর্টে, চাইনিজ রেস্টুরেন্টে, ক্লাবে যদি বাচ্চাদের জন্য kids playing Zone তৈরি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে W W dot Facebook dot com slash ecopran dot com dot B D. এছাড়া আবার ইউটিউবের চ্যানেলে আমাদের সবসময় আমরা অ্যাক্টিভ থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one seven four nine two eight double six three two. এই নাম্বারটিতেও আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো কোয়ারি বা আপনাদের যে কোনো আইডিয়া বা আপনাদের স্কুলে একটা কক্ষে কী ধরনের kids playing Zone তৈরি করতে চান সেটা সহযোগিতা আপনারা নিতে পারেন। আমরা ফ্রি পরামর্শ দিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশেই আছি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much. আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। Thank you very much.
আমি তো যেখানে আমি ওইভাবে কাটবো।
বুঝছি বুঝছি আমি।